চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার 7 নং ওয়ার্ডত সনাতন ধর্মাবলম্বী অক্কলর ধর্মীয় অনুষ্ঠান রসিক মহাজনর বাড়িত সার্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির ও সেবাশ্রমর 16তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 2 দিনব্যাপী মহোৎসব অনুষ্ঠিত অয়। ফেব্রুয়ারির 14 তারিখ ও 15 তারিখ বুধবার বৃহস্পতিবার হাজার হাজার সনাতনী নরনারীর উপস্থিতিতে উক্ত 16তম সর্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির ও সেবাশ্রমর বার্ষিক মহোৎসবপান অনুষ্ঠিত হয়।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
আর অনুভূতিগান, এই যে মা অল আইস্যি, ভক্ত অল আইস্যি, বেগ্গুনর চরণর মধ্যে আঁই শত কোটি প্রণাম। এই যে আজ মার উৎসব বান্দে তারা আইরে এত সুন্দর, এত জমজমাট গইজ্জে, ইয়ানর লাই তারার কাছে আঁই চিরকৃতজ্ঞ। দেশ বিদেশত্তুন যারা মার আর্থিক সহযোগিতা গরি, যারা মারে সুন্দর গইজ্জে, যারা মারে খুশি গইজ্জে, তারার মঙ্গল কামনা গরি, তারারে বেগ্গুনরে মায়ে সোনার হারত ঘুম নিয়ক। আজি এই পরিস্থিতির মধ্যে আর ইয়ান সুন্দর, এমন সুন্দর অইয়্যে, সুন্দর অইবার মতো মায় যারা যারা এই অনুষ্ঠানর লাই সার্বিকভাবে সহযোগিতা গইজ্জে, রথে, বলে, জ্ঞানে, দানে, বেগ্গুনে যেইন যারা যেইন গইজ্জে, তারার বেগ্গুনর প্রতি আঁর চরণত্তুন আঁই তারারে শুভ প্রণাম জানাই। মার আশীর্বাদ কৃপা গরি, বেগ্গুন মার পরম ভক্ত, দূর দূর দেশত্তুন, যেড়ে বহুত দূরত্তুন বেগ্গুন আইস্যি, অনেক কষ্ট গরি আইস্যি, তারার কাছে আঁই ধন্য, তারার কাছে আঁই চিরকৃতজ্ঞ। তারা যে আঁই মার চরণ মধ্যে উগ্গা যে প্রণাম গইজ্জি, আঁর মন্নান ফর গরি ফেলাইয়্যি। তারারে মায়ে চিরজীবন মন্নান ফর রাখক।
আগামীতে অবশ্যই আইবো। ইতারারে যিবা একবার আইস্যি মার চরণত, ইবারে নিমন্ত্রণ গরন ফইত্তো ন। ইবা অটোমায় চলি আইবো, মার প্রেম, মার ভালোবাসা যার মনর মধ্যে ঢুকি, ইতে বিশ্ব ব্রহ্মাণ্ড আর চাইতো ন, মার চরণত চলি আইবো, আর তো হন ফইত্তো ন, মায়ে কই দিয়্যে। বিশাল সাহায্য গইজ্জি, সাহায্য নইলে এতটুক নইতো, এটা প্রায় নিচুত্তুন পাইলিং টাইলিং লই বিশাল টিয়া, বিশাল টিয়া খরচ অই গিয়ে, যে যা ফাইজ্জি, অনেক কিছু সহযোগিতা, আরো বেগ্গুন আশ্বাস দিয়্যি, বেগ্গুনর সহযোগিতা যদি অয়, মন্দির গইজ্জুম, মাইনষে যদি কৃপা ন গরে, মন্দির গইত্তাম ন, আর এডে কিছু নাই। বেগ্গিন ভক্ত অলর, বেগ্গিন মাইনষর, বেগ্গিন অনরার। জয় মা শীতলা।
জয় মা শীতলা। আঁই এই আঁর বাড়ি অইলো যে ফটিয়ে, আর ইয়ান আঁর বড় বাড়ি বাবুনগর। ইয়ানর মধ্যে ইয়ান অইলো এক্কান ছোড বাড়ি। ধইত্তো গেলে ইয়ান আসলে এক সময় ছোড বাড়ি। এহন যে ইয়ান এত বড়, মানে আঁরার এত সুন্দর যে এক্কান মন্দির অইবো, এই ছোড গ্রামর মধ্যে এত বড় এক্কান মন্দির অইবো, ইয়ান আঁরা হনিকাই কল্পনাই ন গরি। এই কল্পনার জগতর মধ্যে আঁরারে এই নতুন ধারণা দিল যে বলে শ্যামল দাদা। এবার আঁই অসংখ্য আঁর মনত্তুন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে দাদা এত সুন্দর গরি আঁরারে এইরকম একটা ছোড জাগার মধ্যে যে এইরকম সুন্দর একটা মন্দির স্থাপন গইজ্জে। এইবার হাই ইবার সপক্ষে সম্ভব ন। অনরা যদি বেগ্গুনে যদি ইবার পাশে থাহন, দাদার পাশে থাহন, অনরার সাহায্য সহযোগিতা আত বাড়াই দন, তাইলে কি দাদা সুন্দর গরি অনরার আশীর্বাদে এই মন্দিরটা সুন্দর অইবো।
ধন্যবাদ জানাই পারভেজ ভাইরে। আজি এক্কান আঁরার নাজিরহাট পৌরসভার এক্কান ঐতিহ্যবাহী এক্কান মন্দির, খুব জাগ্রত এক্কান মন্দির, শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির। এই আঁরার নাজিরহাট পৌরসভার 7 নং ওয়ার্ডত মধ্যে এই মন্দিরগান প্রতিষ্ঠিত অইয়ে। এ খুব প্রাচীনতম একটা মন্দির। অনেকে জানে, অনেকে ন জানে, কিন্তু এর প্রতি বছর 2 দিন ব্যাপী এক্কান বাৎসরিক অনুষ্ঠান হয় মায়ের মন্দিরত। যিয়ান গরিবেল্লাই বুলি আঁরার এই মন্দিরর যিনি রূপকার, যিনি এই মন্দিরগানরে এক্কান বিশাল কমপ্লেক্সে পরিণত গরিবেল্লাই বুলি উগ্গো স্বপ্ন দেখি বাস্তবায়ন গরিবেল্লাই বুলি নিরলসভাবে পরিশ্রম গরি যার আঁরার শ্যামল দাস বাবাজি জয় মা, উনি অক্লান্ত পরিশ্রম গরে এই মন্দিরগানল্লাই বুলি। অনারা দেখতে লাইগ্গুন নিজেরাই এই মন্দিরগান নির্মাণাধীন আছে। এক্কান বর্তমানে টইনর ঘরত মধ্যে আঁরার যে শীতলা মারে রাইক্কি। আঁরা আশা গরি যে অনারা যারা সমাজর বিত্তবান অক্কলর আছন, বেগ্গুন এই মন্দিরগান সুন্দর এক্কান কমপ্লেক্স, অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠানল্লাই বুলি অনারা যথাযথ ভূমিকা রাখিবেন। বিশেষ গরি এই মন্দিরগান আগামী এক বছরর ভিতর যদি আঁরা এই সুন্দরভাবে এই মন্দিরগান যদি নির্মাণ গরিত পারি বেগ্গুনর সহযোগিতায়, আগামী বছর আঁরা এই টইনর ঘরত মধ্যে মারে রাহন ফইত্তো ন, আগামী বছরর ভিতরে আঁরা এই মন্দিরগানর মধ্যে মারে প্রতিষ্ঠা গরিত ফাইজ্জুম।
আঁই এডে মানে ফান তেল দি পূজা দি মানত দিলাম, আঁর নাতির মানস আছে। তো এখন সামনে আবার মানে অনুদান দিবার আশা মন্দিরর লাই। তো আঁই আইস্যি যে মাইজভান্ডার সূত্রধর পাড়াত্তুন। তো আঁই এনে প্রায় আই।
শহরত আছিলাম না, তো নয়, এর পরে বাড়ি যাই, এর পরে তো এই 3-4 বছর ধরে প্রতি বছর এই আই.
জয় মা শীতলা। আজি আঁরার এন্ডে বিরাট একটা মহোৎসব আয়োজন গইজ্জে বাবুনগর শীতলা মন্দিরত, রশি মহাজন বাড়ি। আজি আঁরাও নিমন্ত্রিত, আঁর বাড়ি দৌলতপুর পালপাড়া 5 নম্বর ওয়ার্ড, এন্ডে তো আঁরা আইছি। অবশ্যই আঁরা প্রায় সময় আই বাবার কাছে, মার কাছে আই, বাবার কাছে আই আঁরা। তো চন আঁরার এই যে প্রচুর পুণ্যার্থী বেগ্গুন এন্ডে আইস্যে, এন্ডে বেগ্গুন এই প্রসাদ লর, অনারা বেগ্গুন দেখতে লাইগ্গুন, ফেসবুকত দেখিবেন, এই অনারা লাইভত ফাইয়ন আশা করি। এই আঁরার সামনে যে মন্দিরর উন্নয়নর, অবশ্যই অনারা এই মন্দিরর উন্নয়নর আত বাড়াই দিবেন, সর্বোচ্চ সহযোগিতা করিবেন।
আর তো মানে দাদার কোনো চাহিদা নাই, আঁরা প্রত্যেক বছর আই আর সাহায্য সহযোগিতা করি। আর মার কৃপায় আগামীতে আইস্যুম, যতটুকু পারি মার চরণত আই। দাদা তো কোনো লোভ লালসা কোনো কিছু নাই। দাদা এখন মন্দির প্রতিষ্ঠিত করতে চায়, যদি বেগ্গুনে সাহায্য সহযোগিতা করে মন্দিরটা সুন্দরভাবে উঠিব, ভালোভাবে উঠিব। আঁরা যেরকম আসছি, ওনারা এনে প্রত্যেক বছর এরকম ইয়ে করতে পারবেন।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই পারভেজ ভাইরে, অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে যে আঁরারে তুলি ধরছি। আসলে দীর্ঘ 16 বছর পর্যন্ত এডে এই প্রতিষ্ঠা বার্ষিকী এই মহোৎসবর গানর আঁর শ্রদ্ধেয় মামা শ্যামল দাস জয়মা, আঁর মামা সব মামা আজ দীর্ঘদিন আঁরা আছি, আজ 10 বছর যাবত আইয়েরে এখানে আইয়েরে মহোৎসব পান গরির, খুব একখান আনন্দ লাগের এই একখান জায়গার মধ্যে এত সুন্দর একখান মহোৎসব গরের। তবে সবচেয়ে আনন্দজনক বিষয় হইল দি এই আঁর মামা শ্যামল মামার লয়, শ্যামল মামা জয় মার লয় যদি অনে একবার হতা হন বা অনর মন্নান যে এত যে শীতল অই যাইবো গই মা শীতলার মতো, অনারা ভাষায় প্রকাশ গরিত পাইতেন না। এত সুন্দর একখান যে প্রতিষ্ঠান এডে ওই এত যে আঁরা সনাতনী অক্কলে এত যে আনন্দ পাই। আঁর বাড়ি যে মাদ্রাসা, মাদ্রাসাত্তুন এডে নাজিরহাট আইয়েরে প্রত্যেক বছর, প্রতি আজ বিগত 16 বছর মধ্যে মেবি আঁই 10 হতে 12 বছর অ্যাটেন্ড আছিলাম। এডে একখান বড় আনন্দের বিষয় যে আঁর মামা, শ্যামল মামা তো হনো কিছু চাহিদা নাই।